Hello friends, welcome to my channel Tandra004 আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। বহুদিন থেকে ভিডিও দেওয়া হয় না, তো আমি তোমাদের কিছু কথা বলতে চাই। যে দেখো, জীবনে হয়তো সবারই জটিলতা অনেক, সেটা ঠিক, কিন্তু কিছু কিছু জটিলতা কিছু কিছু সময় এমন থাকে যে সেগুলো হয়তো চাইলেও পার হয় না, চাইলেও সেই সময়গুলো হয়তো যায় না। আর সুখের যেটুকু মুহূর্ত থাকবে দেখবে হয়তো সেটা এখনই পেলাম, হয়তো এখনই চলে গেল। কেন কি সেই সুখটা উপভোগ করতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, তাই না? কী করব বলো, হয়তো এরই নাম জীবন। আজকে দুঃখ কষ্ট এইসব আছে বলেই সুখটাকে আমরা এতটা মাইনে দিই, সুখটার এতটা কদর থাকে। ঠিক যেমন আজকে অন্ধকার আছে বলে আলোর এত কদর, তাই না? তো আমার তো তাই মনে হয়। আর এটা একটা অনেক দিনের ভিডিও, আমরা সিকিমে ঘুরতে গেছিলাম, তো সেই সময়কার একটা ভিডিও, খুব সুন্দর মুহূর্ত। সেই সময়গুলো ভীষণই সুন্দর ছিল। সেই যে কয়টা দিন আমরা এক সপ্তাহের ট্রিপে গেছিলাম, তো সেই কয়টা দিন ভীষণ আনন্দ করেছি। তো আমরা যেটা এখানে ছিলাম এটাকে মানে আর কি লাচুং বলছে জায়গাটার নাম। তো ভিউটা ভীষণ সুন্দর, খুব মনটা বসে গেছিলো। কিন্তু কি করব বলো, সেখানে মন বসলেও তো আমরা থাকতে পারবো না, না? আমাদের জন্মভূমি, আমাদের স্থান এখানে, এখানে সব কিছু পড়ে আছে আমাদের। হাজার হোক সেই নিজের বাড়িতে চলে আসতে হবে। তারপরে এটা ফেরার পথের রাস্তাটা। তো আমি এটুকুই বলবো যে প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা আমাদের ভীষণভাবে প্রয়োজন। আর কিছু বলার নেই। তো প্লিজ পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, কেননা আমি ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশন যেন তোমাদের কাছেই যায়। আর আমি এবার প্রতিনিয়ত চেষ্টা করব প্রতিদিনের ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আর যদিও না দিতে পারি তো প্লিজ ক্ষমা করে দিও। আর কি বলবো, কিছু বলার মতো নেই। তোমরাও সকলে ভালো থেকো। সব ভালো খারাপের মধ্যেও আমাদের চেষ্টা করতে হবে ভালো থাকার, কেন কি নিজে ভালো থাকলেই পরিবেশটাকেও ভালো রাখবে, মানে লাগবে আর কি।
কেন বেটা?
তো এই পাহাড় বড় পাথরের মাঝখানে আর আজকে এই জীবনে সত্যি মনে হয় সেটা হয়তো অতীত, খুব অচেনা মনে হয় থেকে থেকে। তো আর কি বলবো।
সত্যি হয়তো জীবনে চলার পথটা ভীষণ দুর্গম, সকলেরই, মোটামুটি সকলেরই হয়তো শুরুটা সত্যি খুব কষ্টের থাকে, বাট পরে সেটা হয়তো আস্তে আস্তে মসৃণ হয়ে যায়। কিন্তু আমার জন্য বিশ্বাস করো সবটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে আজকে। কিছুতেই কী করব বুঝতে পারছি না। ভিডিও করতে ইচ্ছে করছে, দিতে ইচ্ছে করছে, কিন্তু ঠিক সময় হয়ে উঠছে না, শরীরে দিচ্ছে না। কেন কি সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপরে মেয়েকে পড়াশোনার দিকে দেখতে হয়, ওকে খাওয়ানো, তো তারপরে সত্যি পারছি না। সবথেকে বড় প্রবলেম যে তোমাদের সাপোর্ট পাচ্ছি না, তো প্লিজ আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে।